প্রধান উপদেষ্টা হতাশ ক্ষুব্ধ, পদত্যাগ নিয়ে আলোচনা। দেশের বিরাজমান পরিস্থিতির ক্ষোভ ও হতাশ প্রকাশ করে অভ্যন্তরীণ সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক dr mohammad younus। যদি ঠিকঠাক কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদ থেকে কী লাভ, সেই কথাও বলেন তিনি। বৃহস্পতিবার ২২শে মে দুপুর উপদেষ্টা পরিষদে নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্যান্য উপদেষ্টার সঙ্গে একথা বলেন অধ্যাপক dr mohammad younus। সেখানে ক্ষোভ ও হতাশ প্রকাশ করে কথা তুলে ধরেন তিনি। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর প্রধান উপদেষ্টা dr mohammad ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদুল ইসলাম। তিনি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। সেখান থেকে বেরিয়ে nahid islam রাতে একটি গণমাধ্যমকে বলেন, অধ্যাপক dr mohammad younus পদত্যাগের বিষয়ে ভাবছেন। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টার সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র বলে, ঢাকা প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতার বিষয়টি আলোচনায় আসে। আলোচনায় এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তাহলে তিনি কেন থাকবেন, এই প্রশ্ন আলোচনায় আনেন তিনি। উপদেষ্টা পরিষদে ওই আলোচনায় উপস্থিত থাকা সূত্রগুলো আরও জানান, এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেন তারা যেন আরও একটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়ে সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সেই বিষয়ে সংশয় প্রকাশ করেন তিনি। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলে আলোচনায় উল্লেখ করেন তিনি। বৈঠক সূত্রে জানায়, বিভিন্ন পক্ষের অসহযোগিতা বিষয়টি জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে তুলে ধরার কথা বলেন প্রধান উপদেষ্টা। এক পর্যায়ে তার ভাষণের একটি খসড়াও তৈরি করা হয়, তবে শেষ পর্যন্ত ভাষণের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। এই বিষয়ে পরে আবার আলোচনা হতে পারে।